এই পৃথিবীতে কোনো মোল্লা নাই এটা কাটতো।
এই পৃথিবীতে কোনো মোল্লা নাই এটা কাটতো।
চ্যালেঞ্জ মোকাবেলা।
চ্যালেঞ্জ মোকাবেলা।
কেন আমরা মাজারে যাই শোনেন, আমরা কেন অলির পাগল?
কেন আমরা মাজারে যাই শোনেন, আমরা কেন অলির পাগল?
কিতাব তো ভরে না, লাফালাফি করে, অনেকে পড়তেই পারতো না মিয়া, যে জব নাই রে, শুধু নক্তা দিকে পড়তে হয়।
কিতাব তো ভরে না, লাফালাফি অনেকে পড়তেই পারতো না, যে জব নাই রে, শুধু নকটা দিকে পড়তে হয়।
আরবি গ্রামার অনেক জানতে হবে, নাহু সরফ ফাসাকাত বালাকাত মানতে জানতে হবে, অনেক অ্যারাবিক জ্ঞান থাকলে পরে এটা পড়তে পারবে।
আরবি গ্রামার অনেক জানতে হবে, নাহু সরফ জানতে হবে, অনেক আরবি জ্ঞান থাকলে পরে এটা পড়তে পারবে।
এখানে যারা বসছেন কেউ বিরক্ত হবেন না।
এখানে যারা বসছেন কেউ বিরক্ত হবেন না।
এই দলিল ভিত্তিক আলোচনা এখন বাংলাদেশে কম, এই দলিল ভিত্তিক আলোচনা থাকতে হবে, নাহলে বাতেলরা বলবে যে আমরা বুঝি এমনি এগুলি কাজ করি, এটা আমাদের কোনো দলিল নাই।
এই দলিল ভিত্তিক আলোচনা এখন বাংলাদেশে কম, এই দলিল ভিত্তিক আলোচনা থাকতে হবে, নাহলে বাতেলরা বলবে যে আমরা বুঝি এমনি এগুলি কাজ করি, আমাদের কোনো দলিল নাই।
150 পৃষ্ঠার মধ্যে এই দলিলটা উল্লেখ রয়েছে।
150 পৃষ্ঠার মধ্যে এই দলিলটা উল্লেখ রয়েছে।
এই যে মতলব ফি জিয়ারাতুল কুবুর, মতলব ফি জিয়ারাতুল কুবুর মানে একটা মতলবই আছে, একটা অধ্যায় আছে জিয়ারাতুল কুবুর, মানে কবর জিয়ারত একটা অধ্যায়।
এই যে মতলব ফি জিয়ারাতুল কুবুর, মতলব ফি জিয়ারাতুল কুবুর মানে একটা মতলবই আছে, একটা অধ্যায় আছে জিয়ারাতুল কুবুর, মানে কবর জিয়ারত একটা অধ্যায়।
এখানে হাদিসটা আমি পড়ি শুনেন কি বলছে।
এখানে হাদিসটা আমি পড়ি শুনেন কি বলছে।
ও আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতিল কুবুর আশ-শুহাদাই বি উহুদি আলার রাসি কুল্লু হাউলিন ফায়াকুলু আসসালামু আলাইকুম।
আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতিল কুবুর আশ-শুহাদাই বিউহুদি আলা রাসি কুল্লু হাউলিন ফায়াকুলু আসসালামু আলাইকুম।
চিৎকার দেখুন, সুবহান।
চিৎকার দিয়ে
অনেকে পড়তেই পারতো না মিয়া, যে জব নাই রে, শুধু নক্তা দিকে পড়তে হয়।
যে জব নাই রে, শুধু নকটা দিকে পড়তে হয়।
আরবি গ্রামার অনেক জানতে হবে, নাহু সরফ ফাসাকাত বালাকাত মানতে জানতে হবে, অনেক অ্যারাবিক জ্ঞান থাকলে পরে এটা পড়তে পারবে।
আরবি গ্রামার অনেক জানতে হবে, নাহু সরফ জানতে হবে, অনেক আরবি জ্ঞান থাকলে পরে এটা পড়তে পারবে, পড়তে পারবে না।
অত করে দূর কথা পড়তে পারবে না, অনেক বড় টাইটেল ফাঁস লাগবে, এটা শুধু পড়তে মুফতি হইতে হবে, এটা ভালো তাকরা থাকলে কিতাব পড়তে পারবে।
অনেক বড় টাইটেল পাস লাগবে, এটা শুধু পড়তে মুফতি হইতে হবে, এটা ভালো তাকরা থাকলে কিতাব পড়তে পারবে।
এখন শুরু শুরু ছড়ি বই ফিরে মানুষকে গুমরা করতেছো, বড় কিতাব তো কিনো না।
এখন ছড়ি বই ফিরে মানুষকে গুমরা করতেছো, বড় কিতাব তো কেন না।
ফতোয়ায়ে শামী 149 পৃষ্ঠা, পৃথিবীর সবচেয়ে ফতোয়ার কিতাব, সবচেয়ে বড় ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী, প্রথম খণ্ডের 149 পৃষ্ঠা মুকাদ্দমার মধ্যে হাদিসটা, এই কোলটা তুলে ধরেছেন ইমাম শামী।
ফতোয়ায়ে শামী 149 পৃষ্ঠা, পৃথিবীর সবচেয়ে ফতোয়ার কিতাব, বড় ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামী, প্রথম খণ্ডের 149 পৃষ্ঠা মুকদ্দমার মধ্যে হাদিসটা, এই কোলটা তুলে ধরেছেন ইমাম শামী।
কোলটা কার?
কোলটা কার?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি।
ইমাম শাফি।
ইমাম শাফি।
এখানে আমরা যারা বসছি আমরা কি মাযহাব মানে কি মানি না?
এখানে আমরা যারা বলছি আমরা কি মাযহাব মানে কি মানি না?
আমাদের মাযহাবের নাম কি?
আমাদের মাযহাবের নাম কি?
হানাফি।
হানাফি।
ধরে বলেন কি মাযহাব?
বলেন কি মাযহাব?
আবার দিতে হবে কি মাযহাব?
আবার কি মাযহাব?
আরো তিনটা মাযহাব আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
আরো তিনটা মাযহাব আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি।
চারো মাযহাব আমরা মানে কি মানি না?
চারো মাযহাব আমরা মানে কি মানি না?
চারো মাযহাব মানা হলো ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে না?
চারো মাযহাব মানা হলো ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটা না।
মাযহাব কয়টি?
মাযহাব কয়টি?
চারটি, কিন্তু অনুসরণ করবে কয়টা? একটা। আমরা কোন মাযহাব অনুসরণ করি?
একটা। আমরা কোন মাযহাব অনুসরণ করি?
হানাফি। কিন্তু শাফি কি ঠিক না?
হানাফি। শাফি কি ঠিক না?
ঠিক, শাফিও ঠিক।
ঠিক, শাফিও ঠিক।
শাফি মাযহাবকেও কোটি কোটি মানুষ অনুসরণ করে।
শাফি মাযহাবকে কোটি কোটি মানুষ অনুসরণ করে।
চারো মাযহাব ঠিক, চারো মাযহাবের লোক আওলাদের রাসূল, আল্লাহর ওলি ইমাম শাফি রহমাতুল্লাহ কি বলে শোনেন।
চারো মাযহাব ঠিক, চারো মাযহাবের লোক আওলাদের রাসূল, আল্লাহর ওলি ইমাম শাফি রহমাতুল্লাহ কি বলে শুনেন, কিতাব পড়াশোনা বেড়ায়।
কিতাব পড়াশোনা বেড়াইন। ইমাম শাফি বলেন, ক্বালাম ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফা ওয়া আজিদু ইলাল কাবারে।
ইমাম শাফি বলেন, ক্বালাম ইন্নী লা আতাবাররাকা বি আবি হানিফা ওয়া আজিদু ইলাল কাবারে।
ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
সুবহানাল্লাহ। তাহলে এই দলে থেকে কি বোঝা গেল?
কি বোঝা গেল?
ওলি আল্লাহর মাজারে কি গজব না বরকত?
ওলি আল্লাহর মাজারে কি গজব না বরকত?
গজব না বরকত?
গজব না বরকত?
ইমাম শাফি একজন আউলিয়া, একজন আল্লাহর ওলি, উনি বলতেছেন এক ওলি আরেক ওলির মাজার থেকে বরকত হাসিল করে।
ইমাম শাফি একজন আউলিয়া, একজন আল্লাহর ওলি, উনি বলতেছেন এক ওলি আরেক ওলির মাজার থেকে বরকত হাসিল করে।
ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
সুবহানাল্লাহ বলুন না।
এরপরে বাবা ফাইজা আরাদাতলি হাজ্জাত, ইমাম শাফি কয় যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, কে বলতেছেন?
এরপরে বাবা ফাইজা আরাদাত লি হাজ্জাত, ইমাম শাফি কয় যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, বলতেছেন ইমাম শাফি।
ইমাম শাফি। ইমাম শাফি কয় যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, আমার মধ্যে কোনো মুসিবত আসে, তখন আমি কি করি?
ইমাম শাফি কয় যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, আমার মধ্যে কোনো মুসিবত আসে, তখন আমি কি করি?
সল্লাই তো রাকাতাইনি, তখন আবু হানিফার মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি।
সল্লাই তো রাকাতাইনি, তখন আবু হানিফার মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়তে না জোরে।
সুবহানাল্লাহ পড়তে না জোরে। ইমাম শাফি কয় যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, আমার মধ্যে কোনো মুসিবত আসে রে, আমি চলে যাই আবু হানিফার মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি।
ইমাম শাফি কয় যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, আমার মধ্যে কোনো মুসিবত আসে রে, আমি চলে যাই আবু হানিফার মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি, নফল নামাজ পড়ে ওয়া সালতুল্লাহি তাআলা, আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে দোয়া করি, দোয়া করি ইনদাল কাবারি ওনার মাজারের পাশে ফাতাহদিও সারিয়ান, যখন আমি দোয়া করি গো, সাথে সাথে আমার দোয়া কবুল হইয়া যায়।
নফল নামাজ পড়ি ওয়া সালতুল্লাহি তাআলা, আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে দোয়া করি। দোয়া করলে ইন্দাল কাবারি, ওনার মাজারের পাশে ফাতাখদিও সারিয়ান, যখন আমি দোয়া করি গো, সাথে সাথে আমার দোয়া কবুল হইয়া যায়। যখন আমি দোয়া করি তখন আমার মুসিবত দূর হইয়া যায়।
যখন আমি দোয়া করি তখন আমার মুসিবত দূর হইয়া যায়।
তাহলে এই দলিল থেকে কি প্রমাণিত হইল?
তাহলে এই দলিল থেকে কি প্রমাণিত হইল?
ওলি আল্লাহর মাজারে গেলে দোয়া করলে দোয়া কবুল হয়, ওলি আল্লাহর মাজার থেকে বরকত হাসিল হয়।
ওলি আল্লাহর মাজারে গেলে দোয়া করলে দোয়া কবুল হয়, ওলি আল্লাহর মাজার থেকে বরকত হাসিল হয়।
এবং ওলি আল্লাহর মাজারে গিয়া কেউ যদি বিপদে পইরা যায়, মুসিবতে পইরা গিয়া দুই রাকাত নফল নামাজ পইরা তখন তার ওলির মাজারের পাশে গিয়ে কেউ দোয়া করে, আল্লাহ পাকের কাছে কিছু চায়, সাথে সাথে তার মুসিবত দূর হইয়া যায়।
এবং ওলি আল্লাহর মাজারে গিয়া কেউ যদি বিপদে পইরা যায়, মুসিবতে পইরা গিয়া দুই রাকাত নফল নামাজ পইরা তখন ওলির মাজারের পাশে গিয়ে কেউ দোয়া করে, আল্লাহ পাকের কাছে কিছু চায়, সাথে সাথে তার মুসিবত দূর হইয়া যায়।
তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণিত হইল?
তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণিত হইল?
ওলি আল্লাহর মাজারে যাওয়া নাজায়েজ না জায়েজ?
ওলি আল্লাহর মাজারে যাওয়া
গজব না বরকত?
গজব না বরকত, দোয়া কবুল হয় কি হয় না, মুসিবত দূর হয় কি হয় না?
দোয়া কবুল হয় কি হয় না? মুসিবত দূর হয় কি হয় না? তাহলে আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?
তাহলে আমরা ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?
মাওলানা রুমি কই এক জামানা সবতে বা আউলিয়া বেতরে আসরে তার বেরিয়া।
এক জামানা সবতে বা আউলিয়া ভেতরে আসরে তার বেরিয়া।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মাওলানা মাওলানা রুমি, উনি বলেন তোমরা যদি ওলি আল্লাহর মাজারে গিয়ে ওলি আল্লাহর সামনে একটু সময় বসরে, যতক্ষণ সময় বসবে, যতক্ষণ সময় কাটাবে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে 100 বছরের কবুলিয়াত সওয়াব লেখা হইবে।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মাওলানা মাওলানা উনি বলেন, তোমরা যদি ওলি আল্লাহর মাজারে গিয়ে ওলি আল্লাহর সামনে একটু সময় বসরে, যতক্ষণ সময় বসবে, যতক্ষণ সময় কাটাবে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে 100 বছরের কবুলিয়াত সওয়াব লেখা হইবে।
তাহলে ওলি আল্লাহর মাজারে যাওয়া কি বাবা?
তাহলে ওলি আল্লাহর মাজারে যাওয়া কি বাবা?
বাবা কি গুনার কাজ না ইবাদত?
বাবা কি গুনার কাজ না ইবাদত?
আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?
আমরা কি ওলিদের সাথে সম্পর্ক রাখতে চাই না?
আবার দেখায় আমার আল্লাহ, দেখো কে কে ওলিদের পক্ষে, দুইটা হাত তুলে, দুই হাত, দুই হাত, দুই হাত, হ্যাঁ একটা স্লোগান দিব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাইকে মারহাবা।
আবার দেখায় আমার আল্লাহ, দেখো কে কে ওলিদের পক্ষে দুইটা হাত দুই হাত, দুই হাত, দুই হাত, হ্যাঁ একটা স্লোগান দিব,
আচ্ছা, এখন আমরা এখানে যারা বসছি, আমরা কি বাবা শাহজালালের চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ? আমরা কি ওলি আল্লাহর বেলায়াত মানি কি মানি না? আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, বেলায়াত হলো নবুয়াতের ছায়া। সুবহানাল্লাহ বলতে না বাবা? যারা বেলায়াত মানবে না তাদের নবুয়াত মানা হবে না, কারণ নবুয়াতের কাজটাই কিয়ামতের আগ পর্যন্ত বেলায়াতের মাধ্যমে চলমান থাকবে। কথা ঠিক না বেঠিক? এখন আমরা যেটা বলতেছিলাম, আমরা কি ওলি আল্লাহর মাজার জিয়ারতের পক্ষে আছে কি নাই? অনেকে বলে ওলি আল্লাহর মাজার যাওয়া শিরিক, আর আমি বলতেছি ওলি আল্লাহর মাজারে যাওয়া শিরিক নয়, ইবাদত। এমনকি ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। সুবহানাল্লাহ বলুন, কি রাসূল? সুন্নতে রাসূল। দলিল এই যে ফতোয়া হিসাবে।
এই পৃথিবীতে কোনো মোল্লা নাই এটা কাটতো, চ্যালেঞ্জ মোকাবেলা।
এই পৃথিবীতে কোনো মোল্লা নাই এটা কাটতো, চ্যালেঞ্জ মোকাবেলা।
কেন আমরা মাজারে যাই শুনেন?
কেন আমরা মাজারে যাই শোনেন, আমরা কেন অলির পাগল?
আমরা কেন অলির পাগল? কিতাব তো ভরে না, লাফালাফি করে।
কিতাব তো বলে না, লাফালাফি করে।
তৃতীয় খণ্ড, এটা জিলদে সানি, জিলদে সালিস, ফতোয়াই স্বামী, জিলদে সালিস, তৃতীয় খণ্ড, এটার মধ্যে 150 পৃষ্ঠা।
তৃতীয় খণ্ড, এটা জিলদে সানি, জিলদে সালিস, ফতোয়া স্বামী, জিলদে সালিস, তৃতীয় খণ্ড, এটার মধ্যে 150 পৃষ্ঠা।
জোরে কোন কত?
ধরে কোন কথা?
150 পৃষ্ঠার মধ্যে দেখেন কি আসছে দলিলটা দেখুন।
150 পৃষ্ঠার মধ্যে দেখেন কি আসছে দলিল।
150 পৃষ্ঠার মধ্যে,
150 পৃষ্ঠার মধ্যে
এখানে যারা বসছেন কেউ বিরক্ত হবেন না, এই দলিল ভিত্তিক আলোচনা এখন বাংলাদেশে কম।
এখানে যারা বসছেন কেউ বিরক্ত হবেন না, এই দলিল ভিত্তিক আলোচনা এখন বাংলাদেশে কম, এই দলিল ভিত্তিক আলোচনা থাকতে হবে, নাহলে বাতেলরা বলবে যে আমরা বুঝি এমনি এমনি কাজ করি, আমাদের কোনো দলিল নাই।
এই দলিল ভিত্তিক আলোচনা থাকতে হবে, নাহলে বাতেলরা বলবে যে আমরা বুঝি এমনি এগুলি কাজ করি, এটা আমাদের কোনো দলিল নাই। 150 পৃষ্ঠার মধ্যে এই দলিলটা উল্লেখ রয়েছে।
150 পৃষ্ঠার মধ্যে এই দলিলটা উল্লেখ রয়েছে।
এই যে মতলব ফি জিয়ারাতুল কুবুর, মতলব ফি জিয়ারাতুল কুবুর মানে একটা মতলবে আছে, একটা অধ্যায় আছে জিয়ারাতুল কুবুর, মানে কবর জিয়ারত একটা অধ্যায়।
এই যে মতলব ফি জিয়ারাতুল কুবুর, মতলব ফি জিয়ারাতুল কুবুর মানে একটা মতলব আছে, একটা অধ্যায় আছে জিয়ারাতুল কুবুর, কবর জিয়ারত একটা অধ্যায়।
এখানে হাদিসটা আমি পড়ি শুনেন কি বলছে।
এখানে হাদিসটা আমি পড়ি শুনেন কি বলছে।
ও আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতিল কুবুর আশ-শুহাদাই বি উহুদি আলার রাসি কুল্লু হাউলিন ফায়াকুলু আসসালামু আলাইকুম।
আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতিল কুবুর আশ-শুহাদাই বিউহুদি আলা রাসি কুল্লু হাউলিন ফায়াকুলু আসসালামু আলাইকুম।
চিৎকার দেখুন, সুবহান।
চিৎকার দিয়ে
অর্থ হলো আমার দয়াল নবী, আমার দিকে তাকান, আমার দয়াল নবী প্রতি বছর, আমার দয়াল নবী প্রতি বছর উহুদের ময়দানে যারা শহীদ হইছে, উহুদের ময়দানে যারা শহীদ হইছে, প্রতি বছর আমার দয়াল নবী এই উহুদের ময়দানে যারা শহীদ হইছে তাদের মাজার জিয়ারত করেছেন এবং ফায়াকুলু আসসালামু আলাইকুম, এমনকি তাদের মাজারে গিয়ে সালামও জানাইছেন।
আমার দয়াল নবী, আমার দিকে তাকান, আমার দয়াল নবী প্রতি বছর, আমার দয়াল নবী প্রতি বছর উহুদের ময়দানে যারা শহীদ হইছে, উহুদের ময়দানে যারা শহীদ হইছে, প্রতি বছর আমার দয়াল নবী এই উহুদের ময়দানে যারা শহীদ হইছে তাদের মাজার জিয়ারত করেছেন এবং ফায়াকুলু আসসালামু আলাইকুম, এমনকি তাদের মাজারে গিয়ে সালামও জানাইছেন।
জোরে কোন সুবহান। আচ্ছা, তাহলে কি মাজার জিয়ারত কি না জায়েজ না জায়েজ?
আচ্ছা, তাহলে কি মাজার জায়েজ না জায়েজ?
মাজার জিয়ারত সুন্নতে রাসূল।
মাজার জিয়ারত সুন্নতে রাসূল।
আমরা কি তাহলে মাজার জিয়ারত করতে চাই কি চাই না?
আমরা কি তাহলে মাজার জিয়ারত করতে চাই কি চাই না?
আল্লাহ পাক প্রত্যেককে কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক প্রত্যেককে বলে আমিন।
আমি যেভাবে দলিল দিতে যাই, রাতের রাত দিনের দিন কয়েক সপ্তাহ কয়েক মাস দলিল দিলে শেষ হবে না।
দলিল দিতে যাই, রাতের রাত দিনের দিন কয়েক সপ্তাহ কয়েক মাস দলিল দিলে শেষ হবে না।
তো যাক, আমার পরবর্তী বক্তা যেহেতু এসে গেছে, এখানে সময়ের ব্যাপার আছে, আমি তো আপনাদের এলাকায় সবসময় আসি, তবে আমি কথাগুলা জোরালো কণ্ঠে এই কারণে বলছি, এই দেশের মানুষ নিমুখ হারাম হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
যাক, আমার পরবর্তী বক্তা যেহেতু এসে গেছে, এখানে সময়ের ব্যাপার আছে, আমি তো আপনাদের এলাকায় সবসময় আসি, তবে আমি কথাগুলা জোরালো কণ্ঠে এই কারণে বলছি, এই দেশে মানুষ নিমুখ হারাম হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
একটা হলো নিমুখ হালাল, একটা নিমুখ হারাম।
একটা হলো নিমুখ হালাল, একটা নিমুখ হারাম।
নিমুখ খায়া যারা বেইমানি করে এদেরকে বলা হয় নিমুখ হারাম।
নিমুখ খায়া যারা বেইমানি করে এদেরকে বলা হয় নিমুখ হারাম।
এই দেশে যারা ইসলাম কায়েম করছে, ইসলাম প্রচার করছে, তাদের মাজার ভেঙে দিতে চাচ্ছে, এরা কি নিমুখ হালাল না নিমুখ হারাম?
এই দেশে যারা ইসলাম কায়েম করছে, ইসলাম প্রচার করছে, তাদের মাজার ভেঙে দিতে চাচ্ছে, এরা কি নিমুখ হালাল না নিমুখ হারাম?
আল্লাহ পাক এদেরকে ওলি চিনার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক এদেরকে ওলি চিনার তৌফিক বলে আমিন।
আমরা কি ওলি আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না?
আমরা কি ওলি আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না?
কখনো পারবে না ওলি আল্লাহ বিরোধিতা করতে, ইতিপূর্বে কে পারে না, এখনো পারবে না।
কখনো পারবে না ওলি আল্লাহ বিরোধিতা করতে, ইতিপূর্বে কে পারে না, এখনো পারবে না।
যারা ওলি আল্লাহর মাজার হাত দিয়েছে প্রত্যেকের দৃষ্টান্তমূলক বিচার হবে, কারণ বিচারটা করবে কে?
যারা ওলি আল্লাহর মাজার হাত দিয়েছে প্রত্যেকের দৃষ্টান্তমূলক বিচার হবে, কারণ বিচারটা করবে কে?
ইতিপূর্বে আমরা দেখেছি।
ইতিপূর্বে আমরা দেখেছি।
পরিশেষে একটি কথা বলবো বাবা, এই যে মেশকাতুল মাসাবি, এটা 1200 বছর আগের কিতাব।
পরিশেষে একটি কথা বলবো বাবা, এই যে মিশকাতুল মাসাবি, এটা 1200 বছর আগের কিতাব।
এই কিতাবের 402 পৃষ্ঠার মধ্যে একটা হাদিস আছে।
এই কিতাবের 402 পৃষ্ঠার মধ্যে একটা হাদিস আছে।
যে হাদিসটা শুধু বাংলাটা বলে যাই, আজকে সম্মান, তাজিম, মর্যাদা এই বেয়াদবরা উঠিয়ে দিচ্ছে।
যে হাদিসটা শুধু বাংলাটা বলে যাই, আজকে সম্মান, তাজিম, মর্যাদা বেয়াদবরা উঠিয়ে দিচ্ছে।
আমরা ছোট সময় দেখেছি বাপদাদারা ঈদের ময়দান থেকে এসে মুরব্বীদেরকে হাতে পায়ে চুমা দিত, কদম বসি করত।
আমরা ছোট সময় দেখেছি বাপদাদারা ঈদের ময়দান থেকে এসে মুরব্বীদেরকে হাতে পায়ে চুমা দিত, কদম বসি করত।
এখন তারা কদম বসিকে বেদাত শিরিক বলতেছে, বলতেছে এগুলি করা যাবে না, শিরিক, অর্থাৎ তাজিম মর্যাদা উঠাইয়া দিচ্ছে।
এখন তারা কদম বসিকে বেদাত শিরিক বলতেছে, এগুলি করা যাবে না, শিরিক, অর্থাৎ তাজিম মর্যাদা উঠাইয়া দিচ্ছে।
বলেন সেজদা দেওয়া হারাম, মানুষকে মানুষের সেজদা দেওয়া যাবে না, সেজদা দেওয়া শিরিক।
বলেন সেজদা দেওয়া হারাম, মানুষকে মানুষের সেজদা দেওয়া যাবে না, সেজদা দেওয়া শিরিক।
কিন্তু কদম বসি করা সুন্নতে সাহাবা, সুবহানাল্লাহ বলুন, সুবহান।
কিন্তু কদম বসি করা সুন্নাত, সুবহানাল্লাহ বলুন।
কদম বসি করা মুস্তাহাব, সওয়াবের কাজ।
কদম বসি করা মুস্তাহাব, সওয়াবের কাজ।
এই মেশকাতুল মাসাবি 402 পৃষ্ঠার মধ্যে আছে, কাতারে কাতার সাহাবী নবীর কাছে আসছেন, যার যার উট থেকে নামছেন, নামিয়া নবীজির হাত মুবারকে এবং নবীজির পা মুবারকে চুমো দিয়েছেন, অর্থাৎ কদম বসি করেছেন।
এই মিশকাতুল মাসাবিহ 402 পৃষ্ঠার মধ্যে আছে, কাতারে কাতার সাহাবী নবীর কাছে আসছেন, যার যার উট থেকে নামছেন, নামিয়া নবীজির হাত মুবারকে এবং নবীজির পা মুবারকে চুমো দিয়েছেন, অর্থাৎ কদম বসি করেছেন।
চিৎকার দিয়ে কোন সুবহান।
চিৎকার দিয়ে
কদম বসির বাংলা কি জানেন?
কদম বসির বাংলা কি জানেন?
পায়ে চুমা দেওয়া।
পায়ে চুমা দেওয়া।
হাতে চুমা দেওয়াকে বলা হয় হস্তবসি, পায়ে চুমা দেওয়াকে বলা হয় কদম বসি।
হাতে চুমা দেওয়াকে বলা হয় হস্তবসি, পায়ে চুমা দেওয়াকে বলা হয় কদম বসি।
কদম বসি করা মুস্তাহাব।
কদম বসি করা মুস্তাহাব।
কাকে কাকে কদম বসি করতে পারবেন?
কাকে কাকে কদম বসি করতে পারবেন?
মাকে, মাকে, বাবাকে, উস্তাদকে, মুরব্বিকে, বুজুর্গানে দিন, আল্লাহর অলিকে, পীর মাশায়েখকে।
মাকে, মাকে, বাবাকে, উস্তাদকে, মুরব্বিকে, বুজুর্গানে দিন, আল্লাহর ওলিকে, পীর মাশায়েখকে।
যদি আপনারা হাতে পায়ে চুমা দেন তাহলে মুস্তাহাব, সবের কাজ।
যদি আপনারা হাতে পায়ে চুমা দেন তাহলে মুস্তাহাব, সবের কাজ।
চিৎকার দিয়ে কোন সুবহান।
চিৎকার দিয়ে।
এমনকি ফতোয়ায়ে শামিতে আছে, কেউ যদি মা বাবার কদমের মধ্যে, মা বাবার পায়ের মধ্যে চুমা দিল, সে জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দিল।
এমনকি ফতোয়ায়ে শামিতে আছে, কেউ যদি মা বাবার কদমের মধ্যে, মা বাবার পায়ের মধ্যে চুমা দিল, সে জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দিল।
সুবহান। তাহলে আমরা কি মা বাবার পায়ে চুমা দিতে চাই কি চাই না?
তাহলে আমরা কি মা বাবার পায়ে চুমা দিতে চাই কি চাই না?
যারা এটা বিরোধিতা করে এতানের কোনো এলেম কালাম নাই, এরা মানুষকে গুমরা করতেছে, পথভ্রষ্ট করতেছে।
যারা এটা বিরোধিতা করে এটার কোনো এলেম কালাম নাই, এরা মানুষকে গুমরা করতেছে, পথভ্রষ্ট করতেছে।
আমরা এখানে যারা বসছি, আমরা কি ওলি আল্লাহর মাজারে গিয়ে চুমা দিবেন?
আমরা এখানে যারা বসছি, আমরা কি ওলি আল্লাহর মাজারে গিয়ে চুমা দিবেন?
মাজারের গিলাফের মধ্যে চুমা দিবেন?
মাজারের গিলাফের মধ্যে চুমা দিবেন?
চুমা দিলে আপনাদের বরকত হবে, সওয়াব হবে।
চুমা দিলে আপনাদের বরকত হবে, সওয়াব হবে।
কারণ মাজারের গিলাফটা সাধারণ গিলাফের মতো না, মাজারের গিলাফটা অনেক দামি।
কারণ মাজারের গিলাফটা সাধারণ গিলাফের মতো না, মাজারের গিলাফটা অনেক দামি।
সুবহানাল্লাহ বলতেন না বাবা? মনে করেন আমি শেষ করে দিচ্ছি 2 মিনিটে।
মনে করেন আমি শেষ করে দিচ্ছি 2 মিনিটে।
বালাগঞ্জ বাজার থেকে এক গজ কাপড় আনলেন, আনিয়া দুইটা টুকরা করলেন, আধা টুকরা আধা গজ কাপড় দিয়ে আপনি টেলিভিশন ডাকলেন, আর আধা গজ কাপড় দিয়ে আপনি কোরআন শরীফ ডাকলেন।
বালাগঞ্জ বাজার থেকে এক গজ কাপড় আনলেন, আনিয়া দুইটা টুকরা করলেন, আধা টুকরা আধা গজ কাপড় দিয়ে আপনি টেলিভিশন ডাকলেন, আর আধা গজ কাপড় দিয়ে আপনি কোরআন শরীফ ডাকলেন।
এখন বলেন, টেলিভিশনের কাপড়টা যদি আপনার পায়ে লাগে আপনি কি সালাম করবেন?
এখন বলেন, টেলিভিশনের কাপড় যদি আপনার পায়ে লাগে আপনি কি সালাম করবেন?
আর যদি কোরআন শরীফের কাপড়টা পায়ে লাগে, কেন?
আর যদি কোরআন শরীফের কাপড়টা পায়ে লাগে কেন?
একই দোকানের কাপড়, একই কাপড়, একই দোকানের কাপড়, একই টাকা দিয়ে কিনা, কিন্তু একটার মধ্যে আপনি সালাম করেন না, একটা সালাম করেন।
একই দোকানের কাপড়, একই কাপড়, একই দোকানের কাপড়, একই টাকা দিয়ে কিনা, কিন্তু একটার মধ্যে আপনি সালাম করেন না, একটা সালাম করেন।
কারণ কি?
কারণ কি?
কারণ টেলিভিশন কোনো দামি না, দামি জিনিস না, এই জন্য কাপড়টাও দামি না।
কারণ টেলিভিশন কোনো দামি না, দামি জিনিস না, এই জন্য কাপড়টাও দামি না।
কোরআন শরীফ দামি, দামি জিনিসকে কাপড়টা ঢেকে রাখার কারণে, দামি জিনিসের স্পর্শ লাগার কারণে কাপড়টা দামি হয়ে গেছে।
কোরআন শরীফ দামি, দামি জিনিসকে কাপড়টা ঢেকে রাখার কারণে, দামি জিনিসের স্পর্শ লাগার কারণে কাপড়টা দামি হয়ে গেছে।
কথা ঠিক না বেঠেক?
কথা ঠিক না বেঠে?
তো এখন এই জন্য আমরা চুমা খাই কাপড়ের মধ্যে, কোরআন শরীফের আগে এই কাপড়ের মধ্যে চুমা খাই।
এখন এই জন্য আমরা চুমা খাই কাপড়ের মধ্যে, কোরআন শরীফের আগে এই কাপড়ের মধ্যে চুমা খাই।
তো ওলি আল্লাহরা কি আল্লাহর কাছে কি দাম কম না বেশি?
ওলি আল্লাহরা কি আল্লাহর কাছে কি দাম কম না বেশি?
অলিদের দাম আছে কি নাই?
ওলিদের দাম আছে কি নাই?
তো এই অলিদেরকে যে কাপড়টা ডাইকে রাখে, অলিদের মাজারটা যে গিলাফটা ডাইকে রাখে, এটাও দামি।
এই ওলিদেরকে যে কাপড়টা ডাইকে রাখে, ওলিদের মাজারটা যে গিলাফটা ডাইকে রাখে, এটাও দামি।
সুতরাং এই অলিদের মাজারের কাপড়ের মধ্যে কেউ চুমা দিলে অলিদেরকে তাজিম করা হয়, সম্মান করা হয়, এটা অনেক বরকত হয়।
সুতরাং ওলিদের মাজারের কাপড়ের মধ্যে কেউ চুমা দিলে ওলিদেরকে তাজিম করা হয়, সম্মান করা হয়, এটা অনেক বরকত হয়।
চিৎকার দিয়ে এখন সুবহান।
চিৎকার দিয়ে তো যাক, আপনারা কত বলতে করবেন এই কথা বলে আমি আর দীর্ঘায়িত করছি না।
তো যাক, আপনারা কদম বসি করবেন এই কথা বলে আমি আর দীর্ঘায়িত করছি না। আমার পরবর্তী বক্তা আলোচনা করবে।
আমার পরবর্তী বক্তা আলোচনা করবে।
আর আমার এই রুহানি সন্তানেরা এখানে আছেন, আমার ভাইজানরা আছেন, এখানে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক নেতৃবৃন্দরা আছেন, নেতৃস্থানীয় লোক এলাকার আছেন।
আর আমার এই রুহানি সন্তানেরা এখানে আছেন, আমার ভাইজানরা আছেন, এখানে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক নেতৃবৃন্দরা আছেন, নেতৃস্থানীয় লোক এলাকার আছেন।
এদের সহযোগিতা নিয়ে, এলাকাবাসীর সহযোগিতা নিয়ে আমার এই গরিব এই কিছু আমার ভক্তবৃন্দ এখানে আছে, আমার মুরিদান আছে।
এদের সহযোগিতা নিয়ে, এলাকাবাসীর সহযোগিতা নিয়ে আমার এই গরিব এই কিছু আমার ভক্তবৃন্দ এখানে আছে, আমার মুরিদান আছে।
এই প্রতি বছরই কিন্তু আর গরিব হলো বাবা, এই আত্মাটা অনেক প্রেমিক, আত্মাটা অনেক সুন্দর, নবীর প্রেমে ভরা।
এই প্রতি বছরই যারা গরিব হলো বাবা, এর আত্মাটা অনেক প্রেমিক, আত্মাটা অনেক সুন্দর, নবীর প্রেমে ভরা।
এরা প্রতি বছরই মাহফিলটা করতে চায়, গত 2 বছর তারা করতে পারে নাই সমস্যার কারণে।
এরা প্রতি বছরই মাহফিলটা করতে চায়, গত 2 বছর তারা করতে পারে নাই সমস্যার কারণে।
এই 15 বছর ধরে করে আসে, এই বছর আবার করছে।
এই 15 বছর ধরে করে আছে, এই বছর আবার করছে।
আমার বলছে বাবাজি আমার প্রচুর প্রোগ্রাম বাবা, রমজানের প্রোগ্রাম সব এই মাসেই হচ্ছে।
আমার বলছে বাবাজি আমার প্রচুর প্রোগ্রাম বাবা, রমজানের প্রোগ্রাম সব এই মাসেই হচ্ছে।
এরপরও আমার বলছে বাজান আপনারা আসতেই হবে।
এরপর আমার বলছে বাবা আপনার আসতেই হবে।
পরে বাবা ডেট দিলাম, আসলাম।
পরে বাবা ডেট দিলাম, আসলাম।
প্রতি বছর আপনারা দেখিয়া আমার শান্তি লাগে।
প্রতি বছর আপনারা দেখিয়া আমার শান্তি লাগে।
আপনার এলাকার মানুষ আমার ভালোবাসেন, আমিও ভালোবাসি।
আপনার এলাকার মানুষ আমার ভালোবাসেন, আমিও ভালোবাসি।
কারণ এখানে যারা বসছেন আমি জানি সবাই আশিকের রসুল।
কারণ এখানে যারা বসছেন আমি জানি সবাই আশিকের রসুল।
আমি দোয়া করি প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে নবীর মহব্বতের নূর আরও বৃদ্ধি করুক, সকলে বলে আমিন।
আমি দোয়া করি প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে নবীর মহব্বতের নূর আরো বলে আমিন।
আপনারা ওদেরকে সহযোগিতা করবেন প্রতি বছর যেন এই মাহফিলটা চলমান রাখে।
আপনারা ওদেরকে সহযোগিতা করবেন প্রতি বছর যেন এই মাহফিলটা চলমান রাখে।
এই মাহফিলের দ্বারা কি হয় জানেন?
এই মাহফিলের দ্বারা কি হয় জানেন?
এই মাহফিলের দ্বারা এলাকার মধ্যে সুন্নিয়তের জজবা তৈরি আসে এবং এই মাহফিলের দ্বারা মানুষের ঈমান আরও মজবুত হয়।
এই মাহফিলের দ্বারা এলাকার মধ্যে সুন্নিয়তের জজবা তৈরি আসে এবং এই মাহফিলের দ্বারা মানুষের ঈমান আরো মজবুত হয়।
কথা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
আজকে যদি হাবিবুর রহমান রেজভী না আইতো এতগুলা কিতাব দেখাইতো না।
আজকে যদি হাবিবুর রহমান রেজভী নাই তো এতগুলা কিতাব দেখাইতো না।
আমি আসছি, কিতাবগুলা দেখাইছি, দেখানির পরে আপনাদের কি এখন সুন্নি জামাতের আমলের প্রতি ঈমানের জজবা কি কমছে না আরো বাড়ছে?
আমি আসছি কিতাবগুলো দেখেছি, দেখানোর পরে আপনাদের কি এখন সুন্নি জামাতের আমলের প্রতি ঈমানের জজবা কি কমছে না আরো বাড়ছে?
হ্যাঁ, ঈমান কি কমছে না আরো বাড়ছে?
হ্যাঁ, ঈমান কি কমছে না আরো বাড়ছে?
তো যতই waz mahfil হবে অতই সুন্নিয়ত এগিয়ে যাবে।
যতই waz mahfil হবে ততই সুন্নিয়ত এগিয়ে যাবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
তাই আপনারা সবাই সহযোগিতা করবেন, আর হিংসা বিদ্বেষ রাখা যাবে না।
তাই আপনারা সবাই সহযোগিতা করবেন, আর হিংসা বিদ্বেষ রাখা যাবে না।
এখানে বিভিন্ন পীরের মুরিদ আছে, পীর যার যার, সুন্নি জামাত সবার।
এখানে বিভিন্ন পীরের মুরিদ আছে, পীর যার যার, সুন্নি জামাত সবার।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
নবী অলির জন্য ডাক দিলে, মিলাদ কিয়ামের জন্য ডাক দিলে আমরা সকলে এক।
নবী অলির জন্য ডাক দিলে, মিলাদ কিয়ামের জন্য ডাক দিলে আমরা সকলে এক।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
সবাই আমরা এক হয়ে যেন কাজ করতে পারি।
সবাই আমরা এক হয়ে যেন কাজ করতে পারি।
আল্লাহ পাক যেন এই তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ পাক আমিন।
ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।